আপনি কি জানেন শেখ হাসিনার ছেলের নাম কেন সজীব ওয়াজেদ জয়? এর পেছনের কারণ, রহস্য, ইতিহাস চলুন জেনে নেওয়া যাক। 1971 সালের 25শে মার্চ কালোরাতে শেখ মুজিবুর রহমান ওয়্যারলেসের মাধ্যমে স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরপরই পাকিস্তানি হানাদার বাহিনী বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে। এর কয়েকদিন পর বঙ্গমাতা শেখ জামাল, শেখ রেহানা, শেখ রাসেল এবং শেখ হাসিনাকে ধানমন্ডির পুরনো 18 নম্বরের একতলা বাড়িতে গৃহবন্দী করে রাখা হয়। বাড়িটি ছিল একবারে আদর্শ বন্দিশালার মতোই, ভেজা স্যাঁতস্যাঁতে ফ্লোর, অস্বাস্থ্যকর পরিবেশ। অন্তঃসত্ত্বা অবস্থায় খাওয়া দাওয়া ঠিক মতো হতো না শেখ হাসিনার। সে অবস্থাতেই 27শে জুলাই 1971 সালে ওয়াজেদ মিয়া এবং শেখ হাসিনা দম্পতির ঘরে জন্মগ্রহণ করেন প্রথম পুত্র সন্তান। সন্তান জন্মের পরপরই তারা সবাই কিছুটা হলেও মানসিক শান্তি এবং সজীবতা পেয়েছিলেন বলে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা তার নাম রাখেন সজীব। আর ডাকনাম জয়ের পেছনে জড়িয়ে আছে আরেক ঐতিহাসিক ঘটনা। 1971 সালে 23শে মার্চ স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়েছিল। তখন শেখ মুজিব শেখ হাসিনাকে বলেছিলেন, বাংলাদেশ স্বাধীন হবে, আমি থাকতে পারবো বা দেখতে পারবো কিনা জানি না, কিন্তু স্বাধীনতা আমরা অর্জন করবই, বিজয় অনিবার্য। তোর সন্তান হবে স্বাধীন বাংলাদেশের নাগরিক, তোর ছেলের নাম রাখবি জয়। এই তো দুজনের দুই ইতিহাস থেকে নাম রাখা হয় সজীব ওয়াজেদ জয়। উক্ত ইতিহাস সম্পর্কে আপনার কোনো মন্তব্য কিংবা বক্তব্য থাকলে নিচে কমেন্ট করতে ভুলবেন না।